আজ বলবো ছোলা, বাদাম ও কিসমিস খেলে শরীরে কি পরিবর্তন হয়, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ছোলা, বাদাম আর কিসমিস, এই তিনটি সাধারণ খাবার একসাথে খেলে শরীরে আসে বিস্ময়কর বদল। দেরি না করে চলুন জেনে নিই এই খাবার কেন খাবেন। প্রথমে আসি ছোলাতে। ছোলা হল প্রোটিন এবং ফাইবারের পাওয়ার হাউস। এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং ওজন নিয়ন্ত্রণে দারুণ কার্যকরী। এরপর কাঠবাদাম। এতে আছে স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন ই এবং ম্যাগনেসিয়াম, যা আপনার মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং হার্টকে সুস্থ রাখে। আর মিষ্টি কিসমিস, এটি হল ন্যাচারাল এনার্জি বুস্টার। প্রচুর আয়রন আর পটাশিয়াম থাকায় এটি রক্তাল্পতা দূর করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যখন এই তিন পুষ্টি একসাথে মেশানো হয়, তখন এর উপকারিতা বহুগুণ বেড়ে যায়। এই কম্বিনেশন অ্যান্টিঅক্সিডেন্টের যোগান বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সকালে খালি পেটে খেলে সারাদিনের জন্য প্রয়োজনীয় ক্যালোরি ও এনার্জি পাওয়া যায়। পাশাপাশি ফাইবার থাকায় এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে হজমশক্তি বাড়ায়। গুরুত্বপূর্ণ হল খাওয়ার সঠিক নিয়ম। এই তিনটিকে অবশ্যই ভিজিয়ে খেতে হবে। রাতে অল্প পরিমাণ ছোলা, যেমন এক মুঠো, 5 থেকে 6টি বাদাম এবং 10 থেকে 12টি কিসমিস একসাথে পরিষ্কার জলে ভিজিয়ে রাখুন। পরদিন সকালে খালি পেটে এটি ভালোভাবে চিবিয়ে খান। ভেজানো জলটুকুও আপনি পান করতে পারেন। তাহলে আর দেরি কেন? আজ থেকেই এই অভ্যাস শুরু করুন এবং নিজের শরীরে বিস্ময়কর পরিবর্তন অনুভব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।